সেই ভাইরাল রেসিপি আজকে আমরাও তৈরি করে ফেললাম সবাই মিলে। আজকে ডিম চপ খাওয়া হবে, সরি ডিম মশলা খাওয়া হবে। এই তো সবাই মিলে ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপর ডিম ছিলে পরিষ্কার করে এখন শসা কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো একসাথে করে মিক্সড করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন এটার ভিতরে তেঁতুলের টক দেব, তারপরে টমেটো চাটনি দেব, এরপরে দেব কাসন্ত, সরিষা বাটা যেটা কাসন্ত, এটা দিয়ে সবগুলো লবণ টবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই যে সবাই মিলে আজকে একসাথে ডিম মশলা খাওয়া হবে। সবগুলো এখন ভালো করে ডলে ডলে মিক্সড করতে হবে, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালো করে ডলে ডলে মিলিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেলটা দেওয়া হলো অপশনাল, এটা একটা ফ্লেভারের জন্য দিয়েছি। দিয়ে এখন এই যে সবগুলো তৈরি হয়ে গেছে। আজকে আমাদের মানে আমরা সবাই মিলে আর কি অনেকগুলো ডিম দিয়েছি, একে জনপ্রতি দুটো করে ডিম দিয়েছি। এই যে আমাদের চাটনিটা তৈরি হয়ে গেছে, মশলাটা এখন আমরা ডিমের ভিতরে ডিমটা একটু চাকু দিয়ে একটু ফেলে নেব, দিয়ে মাঝখানে এই মশলাটা দিয়ে দেব। দিয়ে এটা সবাই মিলে খাওয়া শুরু হয়ে যাবে। এই যে ডিমগুলো দেখেন, অনেকগুলো ডিম নিয়েছি আমরা, মানে একজনে জনপ্রতি দুইটা করে। এই যে দেখেন সবগুলো ভরে নিয়েছি, এখন সব হলো খাওয়ার পালা। আসেন সবাই মিলে ডিম মশলা খাই। অবশেষে আমরাও তৈরি করে নিলাম ডিম মশলা। আপনারাও সবাই মিলে বানিয়ে খাবেন, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা।